সকাল হলেই ভয় লাগছে, না জানি আজকের দিনটা কেমন যাবে, আজকে আবার কি দেখতে হবে। হ্যালো বন্ধুরা, রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ হচ্ছে শিবরাত্রির পরের দিন, মানে হচ্ছে আজকে পারণের দিন। পারণের দিন কিছু কিছু স্পেশাল খাবার আছে যেগুলো আমাদের খেতেই হয়। এই নিয়ে আমি ফেসবুকে একটু পোস্ট করেছিলাম, তো অনেক কথোপকথন হয়েছে। যাই হোক, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। দুয়ারে জলমারুলি করে নিয়েছি, ঘরের এখনও কিছু কাজ করিনি, বসে গেছি সবজি কাটতে। আসলে কি বলতো, আজকে বৃহস্পতিবার, তারপর শিবরাত্রির পারণ, একটু সকাল সকাল স্নান পুজো আছে, তো আজকে যে সবজিগুলো খেতে হয় সেইগুলো কাটতেও তো অনেক সময় লাগে। সেটার মধ্যে হচ্ছে একটা এঁচোড়, এঁচোড়টা যে খেতেই হয় সেটা কোনো মানে নেই। আমাদের শিবরাত্রির পালন করতে হয় কুল, বোথা আর নিম পাতা দিয়ে। তো যাই হোক, এঁচোড়টা আমি ছোটোবেলা থেকেই দেখেছিলাম শিবরাত্রির ব্রতর পরের দিনে মা না এই এঁচোড়ের তরকারি করতো, নিম পাতা ভাজা করতো আর টমেটো দিয়ে মাছ করতো, খেতে খুব ভালো লাগতো। তাই সেই মেনুগুলোই আজকে ঠিক করলাম। যদিও বুবলার বাবা বলেছে আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষ করবে, কিন্তু তারপরে মাও ফোন করে বলল না আজ একটু মাছ খেতে হয়। তাছাড়া পাড়াতেও দেখলাম অনেকেই এটা নিয়ে আলোচনা করছিল না যে শিবরাত্রির পারণের দিনে একটু মাছ খেতে হয়, তো সেই জন্য ভাবছি মাছও একটু করব। তো এঁচোড়গুলো কাটছি, খুব কষ্ট করে কাটছি যেন, হাতে প্রচণ্ড ব্যথা। তারপর এমনিতেও আমি সবজি মানে অত ভালো কাটতেও পারি না, যেহেতু সবজিটা আমার শাশুড়ি মাই কাটে, তো সেই কারণে আর কি আরও বেশি অসুবিধে হচ্ছে। তো যাই হোক, খেতে গেলে তো করতে হবে, তাই না বন্ধুরা? তো দেখো এখন আমার সবজিগুলো কাটা হয়ে গেল। আর এই বোথা শাকগুলো কয়েকদিন আগেই এনেছিল, যেহেতু বোথা শাক খেতে হয় তোমার শিবরাত্রি পালনের দিনে, তাই আমি রেখে দিয়েছিলাম। তো বোথা শাকটা ভাজা করার জন্য কাটলাম, আর এঁচোড়টাই এখন আপাতত কাটলাম। তারপর কি করব না করব পরের ব্যাপার। তো চলো এখন আমি চোখাগুলো ফেলে দিয়ে আসি। পোষা পাখিটা উড়ে চলে গেছে, সেই নিয়ে আমাদের মনটা অনেক খারাপ ছিল, বিশেষ করে আমার বুবলার। বুবলা তো মিঠুকে ছাড়া থাকতোই না একটা সেকেন্ডও। তো বুবলা এমনিই তো কান্নাকাটি করছিল। তারপর আজ আবারও যে সন্ধেবেলায় একটা দুর্ঘটনা ঘটে যাবে সেটা কিন্তু আমরা কল্পনাও করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমরা সবটাই জানতে পারবে। আর সত্যি কথা বলতে কি, একটা কথা আছে না যে অল্প শোকে কাতর আর অতি শোকে পাথর, তো সেরকমই কিন্তু ভগবান আমাদেরকে এই ছোট্ট ছোট্ট বিপদ আপদগুলো দিয়ে মানে আরও আমাদেরকে শক্ত করে দেয়। বলে যে এই সংসারটা মায়ার সংসার, এখানে এত বেশি মায়া না করাই ভালো। তো যাই হোক, দেখো এখন আমি তুলসী মন্দিরটা ধুয়ে নিচ্ছি। আর ঠাকুরঘর রান্নাঘরগুলো আমি ঝাড় দিইনি এখনও, কিন্তু বাকি ঘরগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি। তো বুবলা এক ফাঁকে জলখাবার বললাম খেয়ে নে, তো ওর মনটাও ভালো নেই, আর জানি না কেন বলছে না আমি এখন পড়া করব, আমি এখন খাবো না। তো বুবলার বাবাকে টিফিন দিয়েছি, ও ডিউটি চলে গেছে। আর আমি তারপর দেখো ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি। সকাল সকাল সব কাজ সেরে স্নান করে পুজো করব বললেই কি আর হয়, মনটা তো একদম ভালো নেই। আর মন ভালো না থাকলে দেখবে শরীরে এনার্জি থাকে না, যে একটা মানে এনার্জি নিয়ে কাজ করা আর করা সেটা না ভালো লাগে না যদি মনটা না ভালো থাকে। তো সেই রকমই টুকটুক করে সমস্ত কাজ সেরে নিলাম। আর তারপর আমি স্নান করে চলে এসেছি। এখন কিন্তু 10টা বেজে গেছে। তো আজকে সকালবেলাতে তুলসীকে জল দিইনি, কারণ আজকে জানতাম যেহেতু একটু সকাল সকালই আমাকে স্নান করে ব্রতের পালন করতে হবে, তো সেই জন্য ভাবলাম একবারে স্নান টান করেই তুলসীকে জল দেব। তো এখন আমি তুলসীকে জল দিয়ে নিয়েছি। আর তারপর এখন আমি সূর্যদেবকেও জল দিয়ে দেবো। তো কলের জল এখনও আসেনি, এখানে আমাদের ডিপ টিউবওয়েলের জলটাও আছে, মানে ডাইরেক্ট ওঠে, তো সেই জলেই পুজো করি। তোমরা তো জানো আমরা টাঙ্কির জলে পুজো করি না, আমরা ডাইরেক্ট কল পাম্প চালাই নিয়ে সেই জল নিয়ে আমরা পুজো দিই। তো যাই হোক বন্ধুরা, এখন আমি কয়েকটা গাঁদা ফুলও তুলে নেবো এখান থেকে, কারণ আজকে সকালবেলাতে না ফুলটা তোলাই হয়নি। মানে সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হয়েছিল যে আগে চটপট করে আমি ইয়েটা করে নেবো, মানে সবজিটা কেটে নেব। তো দেখো এখন আমি ঠাকুর ঘর পরিষ্কার করে ঠাকুর ঘরের সমস্ত জোগাড় করে ঠাকুর ঘরে আলপনাও দিয়ে নিয়েছি। আর এরপর আমি এখন উঠোনের আলপনাগুলো দিয়ে নিচ্ছি।
আমি বাজাবো, আমি বাজাই, তুই সন্ধ্যাবেলা বাজাবি।
এই কটা বাজলো রে বুবলা? 10:45। 10:45? দেখ তোকে বললাম খাবার খেতে, খেলি না, চ খেয়ে নিগা। তো চলো আমাদের পুজো হয়ে গেছে, 10:45 বাজে। বুবলা আজকে জলখাবারও খায়নি। তো আমরা এখন মা ছেলে মিলে একটু খেয়ে নিই, তারপর রান্না বান্নার দিকে ঢুকবো। তো কোনো কিছু যদি মন থেকে চাওয়া হয় তাহলে ঠিকই পাওয়া যায়। তোমাদের সকালে বলছিলাম যে আজকে শিবরাত্রির পারণের দিনে নিম পাতা খেতে হয়, কিন্তু কোথাও নিম পাতা জোগাড় করতে পারিনি। বুবলার বাবাকে বললাম, বুবলার বাবা বললো বললেই পারতে, এনে দিতাম। তো যাই হোক, এখন আমাদের কাজের বউ এসেছিলো জলখাবার নিতে, তো ওর হাতে আমি নিম পাতা দেখলাম, নিয়ে এই যে একটা ডাল নিয়ে নিয়েছি। নিয়ম রক্ষা হয়ে গেল। আমাদের নিয়ম হচ্ছে শিবরাত্রির পরের দিন থেকে, মানে পারণের দিন নিম পাতা খেতে হয়, সেদিন থেকে নিম পাতা খাওয়া শুরু হয়। এখন তো বাজারে থেকে কিনে সবাই অনেক আগে আগে খেয়ে নেয়, কিন্তু আমরা খাই না। আমরা শিবরাত্রির পরের দিন থেকেই নিম পাতা খাওয়াটা শুরু করি। এবার তো আমাদের নিজেদেরই বাগানে গাছ আছে, প্রচুর নিম পাতা হবে, খাওয়াই হবে। যাই হোক, আমার নিম পাতা পেয়ে গেছি, এটা বেগুন দিয়ে একটুখানি করব, ওই নিয়ম রক্ষা আর কি। তো চলো জলগুলো নিয়ে নিই। তো এই বেগুনগুলো বোথা শাকে দেওয়ার জন্য কেটেছিলাম, তো এই বেগুনগুলো বোথা শাকে আর দেবো না, এগুলো দিয়ে নিম পাতা ভাজবো। তবে নিম বেগুনের জন্য এত বড় বড় করে বেগুন না, এটা আর একটু ছোট করে কেটে নেব। ওটাই তো হয়, আমরা ভাবি সকালবেলা উঠে একরকম খাবো, একরকম করব, আর আমাদের সারাদিন ভগবান আগের থেকেই ঠিক করে রাখেন আমরা আজ কি খাবো আর কি করব, কিভাবে চলবো। শুধু শুধুই আমরা চিন্তা করি মানুষরা, বলো। তো দেখো শাকটা আমি ভালো করে ধুয়ে আর জল ঝরতে দিয়েছিলাম, আর এই নিম দিয়ে আর এই যে নিম পাতা দিয়ে নিম বেগুন হবে। আর চলো ভাতটা বসিয়ে দিই। বাগানের আশেপাশে গাছগুলোতে যখনই কোনো টিয়া পাখির আওয়াজ পাচ্ছি মনে হচ্ছে যেন মিঠু চলে এসেছে। আর বুবলাও সেম জিনিস করছে জানো তো, মনে হচ্ছে কোথাও যেন মিঠু চিৎকার করছে। আর সত্যি কথা বলতে কি, মিঠুকে একদম ছোটবেলায় আমরা এনেছিলাম, তোমরা তো দেখেছো। তো সেই থেকেই মানে মানুষ করেছি কোলে পিঠে করে, তো সেই জন্য ওর আওয়াজটা যেন আমি চিনতেই পারছি। আর যাবেই বা কোথায় বলো, এই আশেপাশে গাছগুলোতেই তো কোথাও না কোথাও আছে, আর কোথায় আর খুঁজে বেড়াবো বলো। বাগানের গাছগুলোতে থাকলে তবুও ডেকে ডেকে মানে আনতাম, কিন্তু ওই বাইরে থেকে তো আর ওরকম খোঁজা সম্ভব না। আর বুবলাও না মন খারাপ করে করে সবসময় আমার পিছু পিছুই ঘুরছে আর আমাকে এটা ওটা সেটা বলছে, তো ওতে করে না আমার মাইন্ডটা আরও ডিস্টার্ব হয়ে যাচ্ছে জানো তো। কি করছিস তুই? নামা ওকে, একজন যাচ্ছে আর একজনকে নিয়ে মাতুনি শুরু হচ্ছে। ঘরে ঢুকাবি না। নিম পাতা ভাজতে গেলে আগে শুকনো কড়াইয়ে নিম পাতাগুলো আমি লেড়ে শুকিয়ে নিই, তো সেটাই করছি এখন আমি। দেখো শুকনো কড়াইয়ে এটা একদম শুকিয়ে নিলাম। এবার কী হবে, হাত দিয়ে গুঁড়ো করলে খুব অনায়াসে গুঁড়ো হয়ে যাবে। এরপর আমি রান্না বসাবো। তো এঁচোড়টা কিন্তু আমি এক ফাঁকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, তেলের ওপর দেখো টমেটোগুলো ভেজে তারপরে একটু আদা বাটা দিয়ে দিলাম। আর নিরামিষ করব তো এই এঁচোড়টা, কারণ পেঁয়াজ রসুন দিয়ে না বুবলার বাবা কেউই এঁচোড়টা অতটা পছন্দ করে না। আমাদের বাড়িতে বেশিরভাগ নিরামিষ রান্নাগুলো হয়, তো সেই জন্য না ওদের নিরামিষটাই পছন্দ হয়। তো আদা, জিরে, ধনে, একটু কালারের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, এই আর কি। এইভাবে কিন্তু এঁচোড়টা খেতেও মন্দ হয় না, খুবই ভালো লাগে। তো জলটা একটুখানি গড়িয়ে দিলাম, কারণ মশলার সাথে একটু এঁচোড়টা না কষাবো। আর এঁচোড়টা খুব ভালো ছিল জানো তো। আর আজকে খুব বেশি একদম গলিয়ে সেদ্ধ করিনি, একটু শক্ত শক্ত থাকলেও খেতে কিন্তু ভালো লাগে। যাই হোক, শক্ত মানে একদম শক্ত না, মানে একদম গলা গলাটা হবে না এই আর কি। তো দেখো এখন মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, আর অল্প একটু গরম মশলাও দিয়ে দিলাম। গরম মশলা দিয়েও কষাবো, লাগলে তখন আবার নামিয়ে একটু গরম মশলা ছিটানো যাবে। কিন্তু নিরামিষ রান্নাগুলো না, যে বিশেষ করে যেগুলো তেল মশলার রান্না, সেগুলোতে যদি গরম মশলা দিয়ে কষানো হয় তাহলে সবজিটার কিন্তু খুব ভালো গন্ধ ওঠে আর খেতেও ভালো লাগে, এই আর কি। তো জলটা দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। এক ফুট ফুটলে ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। আর এখানে দেখো মাছটা আমি পরে বের করেছিলাম, তো ঠান্ডা ছাড়ার পর নুন হলুদ মাখিয়ে দিলাম। তোমাদের বললাম আমি প্রথমে সকালবেলা মাছ করবো না ভেবেছিলাম, বৃহস্পতিবার তাই। তারপর মা বলল যে না আজকে একটু মাছ করতে হয়, মাছ করবি, ফোন করেছিল, তো সেই কারণে আবার বের করলাম। তারপরে বললামই যে পাড়াতেও দেখলাম অনেকজনাকে মাছ কিনতে, বৃহস্পতিবার তো আমরা যার কাছে মাছ নিই ও তো মাছ দিতেই আসে না, কিন্তু কালকে এসেছিল আর সবাই নিচ্ছিল, তাই আবার করলাম। তো যাই হোক, এঁচোড়টা নামিয়ে দেখো এখন বোথা শাকটা ভেজে নেব। বোথা শাকটা তো ভেবেছিলাম জানো তো রসুন দেবো, কিন্তু না আর মানে আজকে উপোস করে আর এনার্জি লাগছে না যে অত যত্ন করে এটা ওটা করে রান্না করব, তাই কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই চাপিয়ে দিলাম। এতেও খেতে ভালো লাগে, খারাপ লাগে না। এই বোথা শাকটা কিন্তু আজকের দিন করতে হয় জানো, এই সময় তো বোথাটা তো পাওয়া যায় না।
তো একটা আধটা পেলেও কুলের চাটনিতে মিশিয়ে দিতে হয়।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে কুলের টক, এই হচ্ছে বোথা শাক ভাজা, আর এই হচ্ছে নিরামিষ লাল লাল এঁচোড়ের ডালনা, আর এই হলো আমাদের নিম বেগুন ভাজা। অল্প একটু নিম পেয়েছিলাম তো এটুকুই আর কি। আর এখানে রয়েছে টমেটো দিয়ে মাছ। তো বন্ধুরা, রান্না বান্নার রেসিপিগুলো তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করলাম না, কারণ কালকে শিবরাত্রির ভিডিওগুলো রান্না করতে করতে এডিট করলাম। দেখি যদি 2টোর সময় হয় তো দেবো, আর না হলে পরে সন্ধ্যে 7টার সময়তে দেবো। বলে চান কর যা, বলে বদমাশি করছে, তো এই আর কি। আর আসলে কি বলতো, যে প্রত্যেক দিন যদি ডেলিকার ডেলি আপডেট না দিই তাহলে না ঠিক মানে ভালো লাগে না, আর রেকর্ডিংটা করতেও ইচ্ছে করে না। তো ভালোই হলো আমার হয়ে গেছে, আমি এখনও সেভ করিনি, বাস মানে এডিটিংটা কমপ্লিট হয়ে গেছে, এবার সেভ হতে দেবো। এদিকে রান্নাটাও হয়ে গেল, একবার ফাইনাল মানে চেক করে নেবো কেমন এডিটিং হলো, তারপর সেভ করতে দেবো। আর মনে হয় না আমি দুপুর 2টোর সময় দিতে পারবো, কারণ এখন 1টা বাজে। আর যদি হয়তো তোমরা পাবে কি না এখন জানি না, মানে এখন আমি বলছি, যাই হোক কালকে তখন তোমরা দেখার পর বলবে তোমরা তো দিদিভাই দিয়ে দিয়েছিলে, তো যখন হবে তখন দেবো। তো চলো এখন বুবলা স্নান করুক, আর বুবলা বাবা এলে পরে এখন খাওয়া দাওয়া করে নেবো।
তো বন্ধুরা, সেই দুপুরবেলা তোমাদের সাথে কথা হয়েছে, আর এখন বাজে 9:30। এখন আমি এলাম তোমাদের সামনে। তো দুপুরবেলায় বললাম খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া হলো। আর আমাদের যে সাদা মতন ছোট্ট বিড়াল বাচ্চাটা ছিল, তোমরা তো অনেক ভিডিও দেখেছো, আরও এখনও প্রচুর ভিডিও এরকম বানানো আছে যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, শর্ট ভিডিও, তো সেগুলো পরে পরে শেয়ার করব। তো প্রত্যেক দিন না দুপুরবেলাতে ভাত খাওয়ার পর আমি ওদেরকে ঘরে ভাত দিই, আর এক্সট্রা যদি কিছু ভাত বেঁচে যায় তো সেটা আমি রাস্তাতে দিয়ে আসি, অন্য কুকুর বিড়ালে খাবে বলে, বলবো আমাদের বাড়িতে তো নষ্ট হবে, ওরা তো অত খেতে পারে না, সেই জন্য। তো আজকেও সেম করেছিলাম, মানে ওদের জন্য একটু ভাত তুলে পরে বিড়াল বাচ্চা দুটোর জন্য নিয়ে পরে ওই ভাতগুলো বাইরে দিতে গেছিলাম। তো একটা কুকুর খেপে গেছে আমাদের পাড়াতে, সব মানে সকাল থেকে শুনছি যে অনেকের ছাগল কামড়ে দিচ্ছে, অনেকের আরও কিছু মানে বিড়াল বাচ্চা মেরে দিয়েছে, কিন্তু আমরা তো বিড়ালগুলোকে ঘরে বন্দি করে রাখতে পারি না। তো ওরা আমার পিছু পিছু গেল, তো গেল বললাম তো থাক তাহলে ভাতগুলো খাক, ওরা ভাতগুলো খাচ্ছিল। জাস্ট আমি বাইরে গেটটা বন্ধ করে রান্নাঘরে এসেছি, আর সঙ্গে সঙ্গে ওই খেপা কুকুরটাতে আমাদের বিড়াল বাচ্চাটাকে মেরে দিল। মানে এত খারাপ লাগছে, এত বিচ্ছিরি লাগছে, মনে হচ্ছে যেন আমি চুপচুপ করে ডেকে গিয়ে ওকে মৃত্যুর মুখে ঠেলে দিলাম, এরকম লাগছে। খুব খুব মন খারাপ লাগছে। আর বুবলা তো একদম কান্নায় যাতা করছে, এক তো মিঠু উড়ে গেছে সেই দুঃখটাই মানে ভোলা যায়নি, আর তারপর আবার বিড়াল বাচ্চাটাও মরে গেল। কী যে হচ্ছে আমি কিছু বুঝেই পাচ্ছি না। ভগবানের কাছে শুধু একটাই প্রার্থনা করি যেন সব কিছু ঠিক হয়ে যায়, সবাই যেন আবার ভালো থাকে, আবার যেন আমি বুবলা ওরকমভাবে হেসে হেসে তোমাদেরকে ব্লগ দিতে পারি। মানে বুবলাও মানসিক দিক দিয়ে এতটা কষ্ট পেয়ে যাচ্ছে, আর সামনে পরীক্ষা, পড়ায় মন বসছে না, আর আমারও, আমার যেন তো কাজ করছি, তোমাদের সাথে ব্লগও শেয়ার করছি, রিলসও বানাচ্ছি, হয়তো তোমরা মনে করছো এগুলো কি, কিন্তু কথা হচ্ছে জানো তো মাইন্ড থেকে এগুলো যাচ্ছে না। করছি না করছি, মানে কি করব একা, মানে ঘরটা পুরো ফাঁকা লাগছে। আজকে বিকেলবেলাতে তো কোনো আওয়াজ নেই, মিঠু টাটা করতো, মিঠুকে নিয়ে করতাম, তার বিড়ালগুলোও সেই সময় খুব জ্বালাতো বিস্কুট খাওয়ার জন্য। আজকে বিকেলে বিড়ালগুলোও নেই আর মিঠুও নেই, একদম ফাঁকা ফাঁকা। তো এই আর কি, কী আর ভ্লগ শেয়ার করবো বলো। যাই হোক, এখন মনে পড়লো আজকের ভিডিওটা আমি শেষ করিনি, তাই তোমাদের সাথে একটু কথা বলে ভিডিওটা শেষ করে দিলাম। কাল থেকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য একটু প্রে করো, আমার যেন সময়টা একটু পরিবর্তন হয়ে যায়, আমি যেন একটু হাসি খুশি থাকতে পারি। টাটা।